আসসালামু আলাইকুম। আমি এই আমাদের দেশীয় বিভিন্ন ইউটিউবার যারা রাজনীতি নিয়ে আলোচনা সমালোচনা করেন তাদের ভিডিওগুলো আমি দেখতে চেষ্টা করি। তো সেই রকম একটা ভিডিও দেখছিলাম। ইউটিউব চ্যানেলটার নাম দেশ বিদেশ টিভি। এটা পরিচালনা করেন হোসেন সাহেব নামে একজন ভদ্রলোক। উনি ভিডিওর একটা আলোচনায় জয়কে মাঠে নামাতে চাচ্ছেন। ওনার বক্তব্য এরকম ছিল যে যেহেতু তারেক জিয়া পলিটিক্স করছে, সো জয়ও করতে পারে। তো হ্যাঁ, আমরা সাধারণ জনগণ চাই যে ওনারা দুজনাই সব রাজনীতিতে সক্রিয় হবেন, দেশে এসে সুস্থ রাজনীতি করবেন। ওনারা জয় স্যার আমেরিকার নাগরিকত্ব ছেড়ে দিয়ে এসে দেশে একটা সুস্থ রাজনীতি করেন। আমরা সাধারণ জনগণ যদি তার উপর আশ্বস্ত হতে পারি, তাহলে আমরা তাকে ইন ফিউচার নির্বাচিত করতে পারি বা সুযোগ দিতে পারি। কারণ আমরা সাধারণ জনগণ আশ্বস্ত হব কিভাবে, সেটার জন্য ওনাকে এই দেশের প্রতি দেশপ্রেম, জনগণের উপর আস্থা অর্জন, ওনার কর্মকাণ্ডের মাধ্যমে সেটা অর্জন করতে হবে। এখন আস্থাটা আমাদের কেন নাই সেটা আমার যেটা মনে হয়, আমরা দেখেছি যে ওনার শ্রদ্ধেয় মাতা সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, উনি গত এই পঞ্চাশ বছর থেকে ওনার ব্রেনে এটাই ছিল যে উনি পিতৃহত্যার প্রতিশোধ নেবেন, আর বাংলাদেশের বাংলাদেশ বা বাংলাদেশের জনগণের উপর তার খুব একটা ঘৃণা আছে বা ক্ষোভ আছে।
সেটার প্রমাণ উনি লাস্ট এই জুলাইতে দিয়ে গেছেন। আমরা সবাই খুব ক্লিয়ার বুঝতে পেরেছি যে উনি এই দেশকে, এই দেশে শুধু ওনার ওই পরিবার হত্যার প্রতিশোধ নিতেই এসেছিলেন। ওনার কোনো ফ্যামিলির কোনো সদস্য এই দেশের নাগরিক না, সবাই বাইরে। এই দলকানা কিছু আওয়ামী লীগ সমর্থক তাকে এই সুযোগটা করে দিয়েছিল এই তার পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার। পঞ্চাশ বছর পরেও উনি কিন্তু প্রমাণ করে দিয়ে গেছেন যে উনি এখানে এসেছিলেনই শুধু এই প্রতিশোধ নিতে। এই দেশের উপর তার প্রচণ্ড ক্ষোভ। এই দলকানা বোকা আওয়ামী লীগার যারা ছিলেন, Sheikh Hasina তাদের উপরেও, তাদের প্রতিও কোনো ইয়ে ছিল না, আস্থা ছিল না। আর যার জন্যই উনি এই দল, দলের নেতাকর্মীদেরকে, এমপি মন্ত্রীদেরকে এইভাবে ফেলে রেখে কাউকে না বলে পালিয়ে গেলেন, সব নেতাকর্মীদেরকে বিপদে ফেলে। তো যার জন্যই আমি বলেছি বাংলাদেশের সাধারণ জনগণের আস্থা অর্জন করতে হবে। এখন আমাদের আস্থা নাই এই জন্য আপনি জয় স্যার, আপনি এসে যদি আবার সেই মেন্টালিটি নিয়ে থাকেন যে আমার নানাকে হত্যা করেছে, আমার মাকে অপমান করে দেশ থেকে বের করে দিয়েছে, সেটার প্রতিশোধ নিতে যদি আসেন, এইরকম একটা পারসেপশন আমাদের সাধারণ জনগণের ভিতরে আছে। তাই আমি বলেছি আপনার সেই দেশপ্রেম, দেশের জনগণের প্রতি দায়িত্ববোধ, সেগুলো আপনার কর্মকাণ্ডের মাধ্যমে এই জনগণের আস্থা অর্জন করতে হবে। হোসেন সাহেব উনি আরও বলেছেন, তারেক জিয়ার চাইতে ইয়া শিক্ষিত, জয় শিক্ষিত, স্মার্ট, সুদর্শন। হ্যাঁ, অবশ্যই আমরা সেটা স্বীকার করি, আমি ব্যক্তিগতভাবে স্বীকার করি। সুদর্শনের কথা শুনে আমার একটা পিনাকি স্যারের উক্তি মনে পড়ে গেল। উনি জয় স্যারকে নিয়ে মাঝে মাঝে বলতেন, ওই যে কুত্তা নিয়ে ঘোরে, কুত্তাটা কিন্তু সুন্দর আছে। তো আমি মনে করি পিনাকি স্যার এটা, হ্যাঁ কুত্তাটা সুন্দর, দ্বিতীয়ত জয় স্যার নিজেও সুন্দর। তো উনি এই কথার মাঝে পিনাকি স্যার দুটোকেই, দুইজনকেই বুঝিয়েছেন যে সুন্দর। পিনাকি স্যারের আর একটা কথা, কথা প্রসঙ্গে বলছি, আর একটা কথা আমার ভালো লাগে যে উনি ইদানিং বলেন যে যেহেতু ইংরেজিত কষে তাহলে এটা ঠিকই কষে। তো যাই হোক, আমরা ওনার এইসব কথায় বেশ বিনোদন উপভোগ করি। তবে পিনাকি স্যারকে আমি এখনও চিনতে পারছি না যে উনি দেশি না বিদেশি মাল। যাই হোক, আমরা সাধারণ জনগণ ওনাকেও অবজারভেশনে রেখেছি। যতদিন উনি দেশের পক্ষে কথা বলবেন ততদিন আমরা তাকে অবশ্যই সাপোর্ট করব তা বা তার সাজেশন আমরা অ্যাকসেপ্ট করব। এনিওয়ে, তো এই উদাহরণটা কেন আনলাম, আমি মনে করি ব্যক্তিগতভাবে জয় স্যার উনি দেখতে স্মার্ট, সুদর্শন, যদিও ওনার আরও কিছু প্রবলেম আছে, উনি প্রচুর ড্রিঙ্ক করেন। উনি, আমি মনে করি যে উনি যে সোসাইটিতে বড় হয়ে উঠেছেন বা ওনাদের যে লেভেল, সেইখানে ড্রিঙ্ক করা এটা খুবই স্বাভাবিক। যদিও আমরা ইসলামী শরিয়া অনুযায়ী এটা হারাম, তারপরেও ওই লেভেলে আমি মনে করি যে এটা আমরা টলারেট করতে পারি যদি উনি দেশকে ভালোবেসে দেশের জনগণ, জনগণের উন্নয়নের জন্য উনি দেশে এসে সুস্থ রাজনীতি করেন। এগুলো আমরা তার এই ছোটোখাটো অপরাধ আমরা হয়তো টলারেট করব।